নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে ডিমের কালিয়া। তো বন্ধুরা, ডিমের কালিয়া করতে কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ঘরোয়া পদ্ধতিতে অল্প সময় কিভাবে ডিমের কালিয়া করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা হঠাৎ করে অতিথি আসলে তাদের করে ঝটপট করে বানিয়ে দিতে পারবে। এবং বন্ধুরা, অনেক সময় ভাবি আমরা কি রান্না করবো কি রান্না করবো, তখন ঘরে যদি ডিম থাকে তোমরা এইভাবে ডিমের কালিয়া করেও খেতে পারো। এটা ছোটো বড় সবারই ভালো লাগবে বন্ধুরা। তা তোমরা পুরো ভিডিওটা না কেটে তোমাদের তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এটা প্রথমে কি কি লাগে তোমাদেরকে আমি দেখাবো। ডিমের কালিয়া করতে লাগবে ডিম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজের টুকরো করে নিয়েছি বন্ধুরা, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা। তোমরা এখানে আমি এখানে পাকা লঙ্কা নিয়েছি বন্ধুরা, তোমরা এখানে কাঁচা লঙ্কাও নিতে পারো। এই যে বন্ধুরা, সানরাইজ সাই গরম মশলা নিয়ে নিয়েছি, সানরাইজ সাইজ কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, অল্প সামান্য পরিমাণে চিনি নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে এগুলো লাগবে সমস্ত ডিমের কালিয়া করতে। কিন্তু বন্ধুরা, এখানে আদা, রসুন আর পেঁয়াজ আমি শিলনোড়ায় একসঙ্গে বেটে নেবো। আর বন্ধুরা, আমি এখানে আগে থাকতে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, মশলাটাকে করে তারপরে আমি ডিমটাকে ছাড়িয়ে নেবো। এই যে বন্ধুরা, রসুন আর আদা আর পেঁয়াজ আমি শিলনোড়ায় একসঙ্গে বেটে নেবো। তোমরা যদি মনে করো আলাদা আলাদা বাটতে পারো, কিন্তু এখানে আমি একসঙ্গে বেটে নেবো। আর তোমাদের যদি মিক্সি থাকে তোমরা মিক্সিতে বেটে নিতে পারো। আদা, রসুন, পেঁয়াজ আমার বাটা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি ডিমটাকে আগে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এখন ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেবো। এইভাবে সমস্ত ডিমগুলো ছাড়িয়ে নেবো।
এই যে বন্ধুরা, ডিমগুলো সমস্ত ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা, এবার ডিমগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রাখবো। একটু হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, অল্প অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে কিছুক্ষণ ধরে মাখাবো বন্ধুরা। এই যে হলুদটা নুনটা দিয়ে হলুদ আর নুন ডিমটাকে মাখিয়ে রেখেছি, তিন মিনিট ধরে আমি রেখে দেবো। আমি সব রান্না জোগাড় করে নিয়েছি। এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। এখন বর্ষাকাল বন্ধুরা, উনান ধরাতে একটু কষ্টই হয়। এদিকে উনানটাকে ধরে নিয়েছি, এই কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হয় বন্ধুরা। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দেবো বন্ধুরা। এই যে তেলটা একটু বেশি দেবো, কারণ কালিয়া করতে তেল লাগে বন্ধুরা। এবার তেলটা একটু নাড়া দেবো, তেলটা একটু গরম হবে। তো বন্ধুরা, ওইদিকে তেল গরম হচ্ছে, যেহেতু তেলের মধ্যে ডিমগুলো ভাজবো, তাই তোমরা যখন ডিম সেদ্ধ করে যখন হলুদ হলুদ মাখিয়ে যখন তেলে যখন ভাজবে, তোমরা খুন্তি দিয়ে ডিমের এগুলো একটু এরকম করে দেবে, তাহলে যখন তোমরা ভাজবে তাহলে ডিমটা ফুটবে না। অনেক সময় না ডিমটা ফুটে ফেটে যায়, এরকম করে দিলে আর ডিমটা ফুটবে না। এদিকে তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে একটা একটা করে ডিম ছেড়ে দেবো। ডিমটা আমি একসঙ্গে সবটাই ভেজে নেবো। তেলা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেবো। ডিমগুলো ভেজে নিয়েছি। এই ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য পরিমাণে জিরে দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। উনানটা খুব সুন্দর ধরেছে বন্ধুরা, দেখো কি সুন্দর জ্বলছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা, কালারটা আসবে চিনিটা এখন দিলে পরে। এই যে এখানে আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দুই চামচ নুন দিয়ে দেবো।
দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা ঝাল। এবার এটা দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য বন্ধুরা, এই যে কালার গুঁড়ো লঙ্কার গুঁড়ি, সানরাইজ ছাই কাশ্মীরের, এটা একটু কালার করার জন্য বন্ধুরা, এটা কোনো ঝাল হবে না, একটু কালার আনবে। এবার বন্ধু সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটাকে কষাচ্ছি, দেখো বন্ধুরা কি সুন্দর টমেটোকে এইভাবে একটু ঘেটে দেবে, কারণ এখন আর টমেটো না সিজন তো না, এখন টমেটো সহজে গলতে চায় না, তো খুন্তি দিয়ে এইভাবে ঘেটে দেবে। দেখো বন্ধুরা কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মশলাটা কষাচ্ছি। আর দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, তো মশলাটা ভালো করে তার মানে ভালো করে ই করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেবো, বেশি দেবো না বন্ধুরা, যেহেতু ডিমের কালিয়া বানাবো। এবার নাড়াচাড়া দিয়ে নিলাম, এই যে এবার এই ঝোলটা একটু ফুটিয়ে নেবো। এবার এর মধ্যে দুটো পাকা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, দেখতে ভালো লাগবে তাই লঙ্কা দুটো দিলাম। এবার এর মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছি সেগুলো ছেড়ে দেবো একটা একটা করে। এবার আস্তে আস্তে করে নাড়াচাড়া দেবো। এই যে বন্ধুরা দেখো কি সুন্দর হচ্ছে। এবার আস্তে আস্তে করে উল্টে উল্টে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সানরাইজ চাই গরম মশলা বন্ধুরা, এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও ভালো লাগে বন্ধুরা। যে কোনো তরকারিতে এই সানরাইজ চাই গরম মশলা দেবে, খেতে খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে। এই যে অবশেষে আমার ডিমের কালিয়া হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো আর ঢেলে নিচ্ছি। এই যে বন্ধুরা অবশেষে আমার ডিমের কালিয়া হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে বন্ধুরা। হ্যাঁ, খেয়ে বলতো কেমন হয়েছে।
দাও,
গন্ধটা ভালোই বেরোচ্ছে বল।
তাই দাও।
খেয়ে বল কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, মা আমাকে দিয়ে দিয়েছে, এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
বন্ধুরা, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো এই বৃষ্টির মধ্যে গরম গরম ভাত আবার গরম গরম ডিমের কালিয়া খেতে কিন্তু খুব ভালোই লাগবে। দেখো আমার ছোট মেয়ে খাচ্ছে, ও খেয়ে বললো কেমন হয়েছে। আর একটু খাই দেবো?
না,
কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে না?
দাও দাও,
একবার বলছে না, একবার বলছে হ্যাঁ।
দেখো এই যে ডিমটা, আমি খাবো।
একটু জোরে বল বন্ধুদের, বাইরে বৃষ্টি হচ্ছে, ওই দাদুকে পড়ছে, তাই তাগুর তাগুর আওয়াজে কিন্তু শুনতে পাচ্ছে না। একটু জোরে বল। আজকে গলায় বাঁধবে। ডিম খেতে কিন্তু খুব ভালোবাসে বন্ধুরা। ওকে তুমি দিনে তিন চারটে ডিম দেবে, তাই খাবে। ও ডিম প্রচুর প্রচুর ভালোবাসে। আমি সেদ্ধ করি, ও তুমি একসাথে খেয়ে নেবে।
বলার মতন হয়নি বন্ধুরা, এতটা সুন্দর হয়েছে। আর এই গরম গরম ঝুরো ঝুরো ভাতের সাথে এরকম ডিমের কালিয়া দিলে আমি কিন্তু সব ভাতই খেয়ে নেবো। আর দেখো বন্ধুরা, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, আরো খেতে ভালো হবে, জমেই যাবে খাবারটা।
জোরে বল। খুব ভালো হয়েছে বন্ধুরা। জানো তো, যেদিন স্কুলে ডিম দেয় সেদিন ও স্কুলে কিন্তু ভাত খায়, নাহলে কিন্তু খায় না। অর্ধেক দিন পয়সা নিয়ে যায়, হাবি জাবি খায়। আসতে ভালো হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে।
তোমরা এরকম রেসিপি আরো দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। পরের ভিডিওতে আবার দেখা।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমার তোমরা আমার পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। পরে ভিডিও দেখা হবে। নমস্কার।